আসসালামু আলাইকুম, কেমন আছেন আম্মেরা সবাই? মুই চল্লাইছি আম্মেগো মধ্যে একদম সহজ একটা রেসিপি নিয়া, জাপানি চাউমিন। আপনি বাংলাদেশি দেখেন বানাইয়া লাইছি একেবারে মাত্র একটা উপকরণ দিয়ে, তেমন কোনো কিছুই লাগে না। আপনার ঘরে থাকা একটা উপকরণ দিয়েই আপনি এই চাউমিনটা বানাইয়া খেতে পারবেন। শুধু যে জাপানিরা পারে এটা কোনো কথা হইল, আমরা বাঙালিরা পারি না? আমাদের কি কোনো গুণ নাই? অবশ্যই আছে, সব কিছুই পারি আমরা। তো জাপানিদের এই চাউমিনটা খুবই পছন্দ, তাই আমিও বানাই নিলাম। যাই হোক, চাউমিনটা বানানোর পরে আমার ছেলে খাইয়া তো মনে করেন খুবই পাগল হয়ে গেছে, আবারও খেতে চাইতেছে। তো আমিও আবারও বানাবো। তো প্রথমে বানাইছি, তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে আসি। তো প্রথমে আপনারা কি করবেন হেইয়া দেখেন, প্রথমে একটু কুসুম গরম পানি নিয়ে আপনি আটা দিয়ে হচ্ছে ভালো করে রুটির মতো ডো বানাইয়া নেবেন। সেই ডোটাকে আপনি রুটি বেলে নেবেন সুন্দর করে। তারপর একটা চাকুর সাহায্যে এইভাবে সুন্দর করে আস্তে আস্তে কাটটা নেবেন। তো কাটবেন কিভাবে দেখেন, বেশিও ভারী কাটা যাবে না, আবার বেশিও পাতলা কাটা যাবে না, এই যে মিডিয়ামভাবে কাটতে হবে। আর রুটিটাও মিডিয়ামভাবে নিতে হবে, অবশ্যই এটা মনে রাখবেন। এবার গরম পানির মধ্যে মনে করেন এটা সেদ্ধ দিয়া দিছি। সেদ্ধটা হইয়া গেলে মনে করেন বেশিক্ষণ লাগবো না, তিন চার মিনিট সেদ্ধ করলেই হয়। হেয়ার পরে সুন্দর করে একটা সাইকা ফালাইবেন। আর আপনাগুলোকে একটা কথা শেয়ার করি, আমার হচ্ছে যে এই ফেসবুক আইডিটা আছে এটাতে সমস্যা হয়েছে, লাল লালে ইয়া আইসা পড়ছে, ফলোয়ার্সে। সবাই দয়া কইরা আমার একটু আইডিটা ফলো দিবেন। অবশ্য আমি সবার ফলোগুলো ব্যাক দিব, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমি দেখা মাত্রই সবার ফলো ব্যাক দিব, আপনারা দয়া করে আমার একটু অনুরোধটা রাখবেন। আমার আইডিটা সবাই ফলো করবেন, যে যে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো করবেন। আর এই সহজ সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর হচ্ছে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, টিকটক থেকে দেখলে ফলো করবেন, কমেন্ট করবেন। কিন্তু আমার ফেসবুক আইডিতে দয়া করে সবাই আমাকে ফলো ফলো করবেন, আমি সবার ফলো ব্যাক দিয়ে দিব। হেয়ার পর কী করছি দেখেন, একটা কড়াই বহাই দিছি, ওগুলো সাইডকে সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে ধুইয়া নিছি। এখন একটা কড়াই বহাই দিছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ, পেঁয়াজ বাইজা এর মধ্যে সাইডটা দিছি এক টমেটো। এটা না দিলেও চলবে, আপনার যদি সস বেশি করে দেন, সস একটু কম আছে আমার, হের লেগে মনে করেন আমি টমেটোটা সাইডটা দিছি। এখন কি করতেছি, দিয়া দিছি একটা ডিম। তো আপনারা চাইলে চিকেনও ব্যবহার করতে পারেন, চিকেন দিয়েও এটা রান্না করা যাবে, ডিম দিয়েও রান্না করা যাবে, আপনাদের যেটা ইচ্ছা সেটাই ব্যবহার করতে পারেন। তো আমি দুইটা ডিম দিয়েছি। আর আপনারা চাউমিনটা যে অনুযায়ী বানাইবেন ওই অনুযায়ী মশলাপাতি সব দিবেন, কম বা বেশি ওটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। আমি যতটুকু দিছি সেই অনুযায়ী সব কিছু ব্যবহার করতেছি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী করবেন। এরপরে চুলা রাসটা একেবারে কমাইয়া রাখবেন, নাইলে মনে করেন ডিমগুলো দলা দলা হয়ে যাবে, ভালো করে আপনি মিলাইতে পারবেন না। এই জন্য চুলার রসটা কমাই রাখতে হইব। তারপর ডিমগুলো মেলানো হয়ে গেলে পরে না হয় আবার বাড়াইয়া দিবেন একটু। এখন আমি এটার ভালো করে একবারে মিলাইয়া নিছি। এর মধ্যে একটু বড় বড় ফালা ফালা করে দিয়ে দিছি কয়টা আলু, আপনাকে মন চাইলে দিতেও পারেন, নাও মন নাও দিতে পারেন, কারণ আমার আলু দিলে আবার টেস্টটা খেতে একটু মজা হয়, তার জন্য আমি বেশি না একটা আলু দিয়ে দিছি এরকম ফালা ফালা কইরা, বড় বড় কইরা, মোটা মোটা কইরা। আপনার ইচ্ছা হলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এর মধ্যে সাইরা দিছি কয়টা কাঁচামরিচ সুন্দর করে। জালটা একটু কমে দিছি, আমার ছেলে জাল বেশি খাইতে পারে না, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারবেন। এরপরে দিয়ে সুন্দর করে লাইটটা সাইডটা একটা একেবারে ভালো করে মিশাই নিতেছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যা যেভাবে খাবেন সে অনুযায়ী দিতে পারেন। আর অবশ্যই আপনারা দয়া করে আমার দিকে একটু খেয়াল রাখবেন, আমার ফলোয়ার্সের অবস্থা খুবই খারাপ, দয়া করে আমার আইডিটা ফলো করবেন। তো যাই হোক, এরপর ওই যে চাউমিনগুলো মুই রাইখা দিছিলাম ধুইয়া সুন্দর করে সাইডকে একবারে সেদ্ধ করে হেয়ারে মুই এই জায়গায় সাইডটা দিলাম। সাইডরা হেয়ার পরে ভালো করে এটার আমি মিলাই নিতে আসি। মনে মনে চিন্তা করতেছেন ইয়া কী খাইবে, ইয়া যে কি মজা হইছে, একবার যদি না খান হেইয়া আপনি বুঝতেই পারবেন না। হেয়ার মধ্যে এখন দিয়া দিতে আসি টমেটো সস। সস দিয়া এটারে ভালো করে কেন লাইরা
হেইয়ার পর দেখেন কি করতাছি, একেবারে ভালো করে লাইরা সাইরা একেবারে মিশাইয়া নিতে হইব, যাতে সসগুলো সম্পূর্ণ চাউমিনের সাথে মিশা যায়, এমন করে মিলাইয়া নিতে হইব, একটু যেন বাদ না থাকে। তাই অবশ্যই এই সময় চুলার আঁচটা কমাইয়া দিবেন, না হলে নিচ দিয়ে লাইগা যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এভাবে নেবেন। আর আলুটা যে আমি দিয়েছি এখানে আলুটা আমি চাউমিন পরে কিন্তু সিদ্ধ করে নিছি। অবশ্যই আপনার আলুটা সেদ্ধ করে তারপরে নেবেন, নাইলে হচ্ছে এখানে ভাজার মধ্যে কিন্তু সেদ্ধ হবে না। তারপরে দিয়ে দিছি বাস একটা ম্যাগি মশলা, তেমন কিছুই না, মাত্র একটা উপকরণ দিয়ে এত সুন্দর নাস্তা আপনি বানায় নিতে পারবেন। বাচ্চাদের খুবই পছন্দ হবে খেতে, এটা আপনার বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। দেখবেন হাতের কাছে থাকা জিনিস দিয়ে মাত্র একটুখানি আটা থাকলেই হবে, বাস আর কিছু লাগে না, এটা দিয়েই আপনি এগুলো করতে পারবেন। আর সচরাচর সবার ঘরেই ডিম সস এগুলো থাকেই, তেমন কিছু লাগে না মনে করেন, একদম সহজ সহজ উপকরণ দিয়া মনে করেন রেসিপিটা বানানো যায় একবারে সহজেই। তো অবশ্যই এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। যদি একবার ট্রাই করেন অবশ্যই আমার নাম আপনাদের নিতে হবে। এখন দেখেন দিয়া দিছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে মনে করেন কালার একটা সুন্দর কালার আসে। তো আমি এখন পরিবেশন করে নিছি, দেখেন কতটা সুন্দর কালার হয়েছে। আর কালার যতটা সুন্দর হয়েছে তার চেয়ে দ্বিগুণ হয়েছে মনে করেন খাইতে। আপনারা অবশ্যই অবশ্যই রেসিপিটা একবারও ট্রাই করে দেখবেন যে কতটা ভালো এবং লোভনীয় খাবার এটা। মনে করেন বাচ্চাগত এটা খাইয়া এটা বাচ্চারা মনে করেন ফিদা হইয়া যাইব, বারবার এটা খাইতে মন চাইব। আপনাদের দেখেন কীরকম বিরক্ত করে এটা খাওয়ানোর জন্য। আপনারা তো বাচ্চাদের অনেক সময় অনেক কিছু খেতে চায় না, তখন হচ্ছে এই রেসিপিটা অবশ্যই খাওয়াইতে পারেন। এটা খাইলে বাচ্চারা খাবার কখনোই না করবে না, দেখবেন খাওয়ার জন্য বারবার আগ্রহী হবে। এটা অবশ্যই অবশ্যই করবেন, এটা অবশ্যই করবেন, দেখবেন বাচ্চারা খাবে আর বারবার খেতে চাবে, কোনো বাচ্চা না খাইয়ে থাকতে চাইবো না। এত সুন্দর একটা রেসিপি, এত সহজে বানান যায়, তেমন কিছু লাগে না। আমি নিজেই অবাক হয়ে গেছি মনে করেন এটা বানাইয়া, যে এত সুন্দর রেসিপিটা আমি তেমন কিছু ছাড়া কীভাবে বানায় ফেলাইলাম।